ইযরায়েলকে সমর্থন দিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন বলে মনে করেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। বৃহস্পতিবার সিএনএনকে তিনি একথা বলেছেন। স্যান্ডার্স বলেন, বাইডেন আরেকটা ভিয়েতনাম যুদ্ধ পরিস্থিতির মুখে পড়তে যাচ্ছেন। যুদ্ধবাজ নেতানিয়াহুর দানবীয় আচরণকে সমর্থন দেওয়ার বিরুদ্ধে শিক্ষার্থীদের অবস্থানকে যৌক্তিক এবং ন্যায়সঙ্গত বলেও মনে করেন তিনি।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ কর্মসূচিকে যৌক্তিক মনে করলেও যে কোনো ধরনের সহিংসতার বিরোধিতা করছেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেন, বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। মানবিক কারণেই এই শিক্ষার্থীরা নিপীড়িত প্যালেস্টিনিয়ানদের পক্ষ নিয়েছেন বলেও জানান তিনি।
Want to see a situation continue where 110,000
ইযরায়েলকে সমর্থন এবং সামরিক সহযোগিতা বন্ধের দাবিতে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন উল্লেখ করে বার্নি স্যান্ডার্স বলেন, নেতানিয়াহুর নেতৃত্বে গাজায় ইসরায়েলের দানবীয় আচরণকে সমর্থন দেওয়ার বিরুদ্ধে শিক্ষার্থীদের অবস্থান যৌক্তিক এবং ন্যায়সঙ্গত।
to a right-wing extremist Netanyahu government, which is in a destructive war.
আমেরিকার বেশিরভাগ মানুষ ইসরায়েলের ওয়ার মেশিনের বিরুদ্ধে অবস্থান করে জানিয়ে সেনেটর স্যান্ডার্স বলেন, মানুষের করের অর্থে যুদ্ধবাজ নেতানিয়াহুকে সমর্থন দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ কোনো জনবিচ্ছিন্ন ঘটনা নয় বলেও মনে করছেন তিনি।
A strong majority of the American people do not want to see.
প্যালেস্টিনিয়ানদের উপর ভয়াবহ দমনপীড়নের অভিযোগের পর উগ্র ডানপন্থী নেতানিয়াহু সরকারকে বিপুল পরিমাণে অর্থ এবং সামরিক সহায়তা দেওয়ার বিরোধিতা করেন Bernie Sanders.
Has the United States government done that? No, it has not. And I think students and the American people,
দেশের অধিকার আদায়ের ইতিহাসে শিক্ষার্থীদের বিক্ষোভ এবং প্রতিবাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে জানিয়ে বার্নি স্যান্ডার্স বলেন, প্রতিবাদ জানানো এবং মত প্রকাশের স্বাধীনতা সাংবিধানিকভাবে স্বীকৃত। এই অধিকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া অসাংবিধানিক আচরণ বলেও জানান তিনি।
the right to dissent, the right to protest, that is what the First Amendment of the
ইযরায়েলকে সমর্থন দেওয়ার কারণে প্রেসিডেন্ট বাইডেন জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন জানিয়ে স্বতন্ত্র সেনেটর বলেন, বাইডেন আরেকটা ভিয়েতনাম যুদ্ধ পরিস্থিতির মুখে পড়তে যাচ্ছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।